Good morning everyone, welcome to my new vlog. এই যে চলে আসলাম কিচেনে। বাবু স্কুলে যাবে, আমিও যাব, তাই চিন্তা করলাম, মনে করছিলাম প্রথমে যে ওকে ম্যাগি নুডলসই করে দেব, কিন্তু আমাকেও তো অনেক সময়টা থাকতে হবে। পরে চিন্তা করলাম আবহাওয়াটা একটু ঠান্ডাই ছিল কিন্তু সকালটা, হ্যাঁ, তাই একটু সবজি খিচুড়ি করে নিয়ে, এটা বাবুও পছন্দ করে আর আমি তো পছন্দ করি সবজি, হ্যাঁ, তাই চিন্তা করলাম সব পদের সবজি আছে, একটু সবজি খিচুড়ি করে নিই। এই যে বসিয়ে দিলাম, একটু বরবটি দিলাম, গাজর দিলাম আর একটু আলু দিলাম সামান্য। এটা একটু কষিয়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি সামান্য। তারপরে একটা ডিম দিয়ে দিলাম আর এরপরে চালটা দিয়ে দেব। কারণ সকালে ঘুম থেকে উঠলাম, রান্নাবান্না ছিল আগের দিনেরই, তা চিন্তা করলাম যে একটু সবজি খিচুড়ি করে নিই। আর এই যে এখন চালটাও দিয়ে দিলাম, কারণ বাবু আবার এগুলো পছন্দ করে। প্রতিদিনই বলে যে অনেক দিন যাবৎ খিচুড়ি খাচ্ছে না, পোলাও খাচ্ছে না। তবে যে পরিমাণে গরমটা পড়েছে, মানে এইসব খাবার খাওয়াটা তো ঠিক না। আর এই এখন গরম জলটাও দিয়ে দিলাম, হয়ে যাবে। তারপর বাবুকেও দিয়ে দেবো আর আমিও নিয়ে স্কুলে চলে যাব, নাস্তাটা করে নেব। আর এখন একটু দিয়ে দিলাম ওই যে জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, এই যে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। মানে এই খাবারগুলো তো এত গরমে খাওয়া ঠিক না, কিন্তু স্কুলে গেলাম, স্কুলে এত গরম লাগলো জানি না। পরে দুপুরের দিকটার এই যে গরম মশলার গুঁড়োটা লাস্টে দিয়ে দিলাম। মানে সকালটা ভালো ঠান্ডা ছিল বাসায়, কিন্তু স্কুলে যাওয়ার পর কেমন একটা ভ্যাপসা গরম। তারপরে আবার বিকেলে যখন বাসায় আসলাম, এখন এই যে রাতে আমি ভয়েসটা দিচ্ছি, এখন তো ইচ্ছে মতন বাতাস হচ্ছে। বৃষ্টি হয়েছিল বিকেলে সামান্য, কিন্তু বাতাসটার কারণে আবহাওয়াটা ঠান্ডাই হয়ে গেছে, মানে ঘূর্ণিঝড়টা তো চলে আসছে। আর এখন একটু চিনিও দিয়ে দিলাম। তবে বাবুকে যখন দিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আসলে সকালে অনেক মানে কাজের চাপটা একটু বেশিই বেড়ে যায়, আর স্কুলে আবার যেতে হবে, সময়টাও দেখতে চাই। আমি চাটাও বসিয়ে দিলাম, আমি নাস্তাটা করে চলে যাব স্কুলে। আর বাবু একটু পরে যাবে, যেহেতু আমাদের 10টায় যেতে হবে, আর ও 11টায় স্কুল, তো 10:30টার দিকে ওর বাবা নিয়ে যাবে। তা আমি খেয়ে নিচ্ছি, এই পরোটা একটা ভেজে নিলাম, কি আর করব। রুটিও আছে, রুটি বাবু আবার বললো ও রুটি খাবে না, ওকে একটা পরোটা ভেজে দেব। আর স্কুলে ওটা খেয়ে চলে গেলাম। আর এই যে রান্নাবান্নাটা, এটা আগের দিনের রান্নাবান্না, এটাই তোমাদের সাথে একসাথে শেয়ার করতেছি। হ্যাঁ, মানে একটু শসা তরকারি রান্না করবে, এই গরমে কিন্তু এইসব তরকারিগুলো ভালোই লাগে। তবে শসাটা না লাউয়ের মতোই দেখাচ্ছে। তো অনেক দিন পরে আবার শসা তরকারিটা রান্না করলাম। আমার শসা তরকারিটা ভালোই লাগে। আর পাতলা পাতলা একটা ইয়ে আছে, মানে হালকা পাতলা, এটা গরমের কালে ভালোও লাগে। তো এই শসা তরকারিটা রান্না করবো, আর একটু বুটের ডাল রান্না করবো মুরগির মাংস দিয়ে। এই যে এখন দিয়ে দিলাম একটু ধনিয়ার গুঁড়ো, জিরে বাটা আর কয়েকটা কাঁচা মরিচ।
দিয়ে একটু জল দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে সবজিটা। হ্যাঁ, তারপরে মুরগির মাংসটা রান্না করব। হ্যাঁ, কারণ আজকের ব্লগটা দুদিনের, এটা গতকালের তোলা ভিডিও করাগুলো, আর আগে আজকে সকালেরটা ওটা ছিল। এখন একটু চিনিও দিয়ে দিলাম, এগুলো পানসা তরকারিতে এগুলো একটু চিনি না দিলে ভালো লাগে না, তবে সামান্যই দিলাম। তো হয়ে গেল আমার শসা তরকারিটা। আর এখন আবার এই যে মাংসটা রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। মানে আগেই রান্না করে রেখে দিয়েছি, না হলে সকালে না পারা যায় না। তাও এতদিন ভালোই ছিল, গ্যাসটা অনেক ছিল। আজকে গ্যাসের পরিমাণটাই এতটা কমে গেছে, মানে কমানো ছিল গ্যাসটা, চাবিটা, আজকে চাবিটা ফুল দিল, তাও বাড়তেছে না। এখন চিন্তা করতেছি কালকে কিভাবে রান্না বান্না করব। কারণ গ্যাস থাকলে দুই চুলায় রান্না করতে কিন্তু সময় লাগে না। আবার কালকে স্কুলে আমাদের খাতা দেখানো হবে, কালকে তো আসতে আসতে অনেক দেরি হবে। চেয়ারম্যান স্যার মিটিং করলো, বলল যে মানে এটা কথার কথা, রাত 9টা হলেও থাকতে হবে। তাই চিন্তা করতেছি যে কালকে কি করব। যে মাংসটা কষিয়ে নিচ্ছি, এরপর বুটের ডালটা দিয়ে দেব। কারণ যখন শুনলাম ঘূর্ণিঝড়টা আসবে, আর ওই যে বুটের ডালটা এর আগে একদিন রান্না করছিলাম, বুটের ডালটা না বেশি দিন থাকে না, পোকায় ধরে যায়। হ্যাঁ, তাই চিন্তা করলাম আবহাওয়াটা ঠান্ডাই হয়ে যাবে। হ্যাঁ, তবে আমি আসছি তো আজকে অনেক লেটে, বাবুকে পাঠিয়ে দিয়েছিলাম। ওর বাবাকে বলছি মানে রিক্সা করে পাঠিয়ে দিলে এখন আসতে পারে, তারপর একটু ভয় লাগে। তা বাবুকে পাঠিয়ে দিয়েছিলাম। তারপর আমাদের একটু ওই যে সামান্য, বেশি সময় না, চারে অল্প সময় একটু মিটিং করলো, করে আমার আসতে আসতে প্রায় 5টার মতোই বেজে গেছিলো। আর এই যে এখন গরম জলটা দিয়ে দিলাম। আজকে কথাবার্তা কথাগুলো কেমন জানি ভুলভাল হয়ে যাচ্ছে, মানে এরকম ভিডিও আমি কখনো করি না, আমি প্রতিদিন এটা প্রতিদিনই করে নিই, এটা আগের দিনের করা তো এই জন্য উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আর এখন একটু গরম মশলার গুঁড়ো দিলাম, আর একটু সামান্য ঘি দিয়ে দেব। তবে ঘিটাও শেষ হয়ে গেছে, ওর বাবা বলল যে আবার অর্ডার দিল, ঘিটা নিয়ে আসবে, এই ঘিটা না খুবই ভালো। তো হয়ে গেল রান্না বান্না। এই যে দেখো আমার তরকারি মানে বুটের ডালটা কত সুন্দর হয়েছে, আর ওই যে শসা তরকারি আর বুটের ডাল আর ভাত। এটা আগেই ভিডিওটা করা ছিল, কিন্তু আজকের খাবারটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আজকে আলাদা আলাদা খাওয়া হলো, ওরা আগে খেলো, আমি পরে গেলাম। এই তো দুদিন মিলিয়ে আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবে। দেখা হবে পরবর্তী ব্লগে।